আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামে দাসদাসী বা মালাকাতুল ইয়ামিন বিষয়টি বহু মানুষ জানতে চান। আজকের ভিডিওতে জানাবো কাদের জন্য এটি অনুমোদিত ছিল, কেন ছিল এবং ইসলাম কিভাবে দাসপ্রথাকে ধীরে ধীরে শেষ করে দিয়েছে এই সম্পর্কে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, প্রথমে একটি কথা পরিষ্কার বুঝে নিতে হবে, ইসলামে দাসপ্রথা তৈরি করেনি, বরং সে সময় পুরো পৃথিবীতে দাসপ্রথা চলমান ছিল। ইসলাম এই ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেছে, অত্যাচার বন্ধ করেছে এবং ধাপে ধাপে মুক্তির পথ তৈরি করেছে। দাসদাসীর সাথে কারা সহবাস করতে পারবে, দাসদাসীর সাথে কারা সহবাস করতে পারবে এই বিষয়ে অনেকেই প্রশ্ন করেন। তো সেই বিষয়ে বলার আগে আপনাকে বলে রাখি, ইসলামে দাসী বলতে বোঝায় যুদ্ধবন্দী বা শত্রুপক্ষের নারীদের, যাদের রাষ্ট্রের সিদ্ধান্তের মাধ্যমে কারো মালিকাধীন দেওয়া হতো। এটা কোনো সাধারণ নারী, প্রতিবেশী বা অন্য কাউকে কখনো দাসী বানানো যেত না, এরকম প্রথা কখনোই ছিল না। শরীয়তের নিয়ম অনুযায়ী শুধুমাত্র একজন মালিক তার অধীনস্থ দাসীর সাথে সহবাস করতে পারত, এছাড়া আর কেউ নয়। দাসীকে জোর করা যেত না, তাকে ইজ্জত সম্মান দিতে হতো। গর্ভবতী হলে তাকে আর বিক্রি করা যেত না। সন্তান জন্মালে সন্তান হতো বৈধ, হালাল এবং এবং সেই দাসী পেয়ে যেত মর্যাদা। যে দাসী যার মালিকাধীন থাকতো শুধু সে মালিকই তার সাথে সহবাস করতে পারত। একাধিক পুরুষের কাছে হস্তান্তর, যৌন শোষণ বা ভাগাভাগি ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ ছিল। ইসলাম দাসীকে সম্মান, পোশাক, খাবার, নিরাপত্তা এবং ভালো ব্যবহারের আদেশ দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দাস দাসীদের সেই একই খাবার খাওয়াও যা তোমরা খাও, একই পোশাক দাও যা তোমরা পরো। অর্থাৎ ইসলাম দাসপ্রথাকে মানবিকতার সর্বোচ্চ পর্যায়ে নিয়ে আসে। দাসপ্রথা ধীরে ধীরে বন্ধ করার জন্য ইসলাম অসংখ্য নির্দেশ দিয়েছে। দাসমুক্তি করা ছিল অনেক গুনাহের কাফফারা। দাসকে মুক্ত করলে আল্লাহ বড় সোয়াব দিতেন। সমাজে মুক্ত দাসদের সম্মান দেওয়া হতো। সুতরাং ইসলাম দাসপ্রথা চিরস্থায়ী করেনি, বরং ধাপে ধাপে এটিকে বিলুপ্ত করার ব্যবস্থা করেছে। তো প্রিয় বন্ধুরা, আশা করি বিষয়টা এখন পরিষ্কার হয়েছেন আপনারা। ইসলাম কখনো নারীকে অপমান বা শোষণের অনুমতি দেয় না, বরং সে সময় অমানবিক দাসপ্রথাই নিয়ন্ত্রণ করে মানবিকতার দিকে নিয়ে গেছে। প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর ইসলামিক জ্ঞানভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।